Hello viewers, Likable Education চ্যানেলে তোমাদের স্বাগত। এর আগের ভিডিওটিতে আলোচনা করেছিলাম প্রাচীন ভারতে মগধ সাম্রাজ্যের উত্থানের সম্পর্কে, অর্থাৎ প্রাচীনকালে মগধ কেন এত শক্তিশালী হয়ে উঠল তা সম্বন্ধে। তো তোমরা যদি সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটিকে অবশ্যই দেখে নেবে। বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হবে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্যকে নিয়ে। এই আলোচনাটি শুরু করার আগে তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আলেকজান্ডারের ভারত পরিত্যাগের প্রায় সঙ্গে সঙ্গে ভারতের রাজনৈতিক আকাশে এক উজ্জ্বল জ্যোতিষ্কের উদ্ভব হয়। মেসিডোনীয় শাসনের অবসান ঘটিয়ে নন্দরাজাদের নির্মূল করে উত্তর ও দক্ষিণ ভারত জুড়ে এক বিশাল সাম্রাজ্য গঠন করেন। তিনি হলেন মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। যে বংশে চন্দ্রগুপ্ত জন্মগ্রহণ করেন তার নাম মৌর্য। কিন্তু কেন এই মৌর্য নাম এবং কী তার পূর্বপুরুষের পরিচয়, সে সম্পর্কে বিভিন্ন গ্রন্থে বিভিন্ন বিবরণ পরিবেশিত হয়েছে। জৈন গ্রন্থ পরিশিষ্ট পার্বণে চন্দ্রগুপ্তের মাতামহ সম্পর্কে বলা হয়েছে, ময়ূর প্রতিপালন ছিল তাঁদের পেশা। এর থেকে অনেকে অনুমান করেছেন মুরা নয়, ময়ূর থেকে চন্দ্রগুপ্তের বংশের নাম মৌর্য হয়েছে। মহাবংশে চন্দ্রগুপ্তকে মৌর্য বলে বর্ণনা করা হয়েছে। মহাপরিনির্বাণ সূত্র থেকে জানা যায়, বুদ্ধের সময় মৌর্যরা উত্তরপ্রদেশের পিপ্পলি বন অঞ্চলে রাজত্ব করতেন। মনে করা হয় গোষ্ঠীর নাম থেকেই চন্দ্রগুপ্তের বংশের নাম মৌর্য হয়েছে। তোমরা কেউ যদি এটিকে খাতায় লেখো তাহলে এখানে প্যারাসেন চেঞ্জ করবে। ভারতের তৎকালীন পরিস্থিতি চন্দ্রগুপ্তের উত্থানের অনুকূল ছিল। ভারতের উত্তর পশ্চিম অঞ্চল থেকে আলেকজান্ডার চলে গেলে, অর্থাৎ ভারত ত্যাগ করলে, মেসিডোনীয় শক্তি দুর্বল হয়ে পড়ে। উত্তর ও পূর্ব ভারতে নন্দরাজ শক্তি তখন দুর্বল হয়ে পড়ে। মেসিডোনীয় শক্তির দুর্বলতা ও নন্দরাজাদের অক্ষমতা ও স্বেচ্ছাচারিতার পূর্ণ সুযোগ গ্রহণ করেন চন্দ্রগুপ্ত মৌর্য। রাজনৈতিক উচ্চাভিলাষার প্রধান সভায় তার বিশ্বস্ত সেনাবাহিনী ছিল। 324 বিসি, তোমরা তো সবাই জানো যে বিসি কে আমরা খ্রিস্টপূর্ব বলে থাকি। তাহলে 324 বিসি মেসিডোনীয়দের হটিয়ে নিম্ন সিন্ধু উপত্যকায় এক স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন চন্দ্রগুপ্ত মৌর্য। আবার 324 বিসি নন্দবংশের শেষ শাসক ধননন্দকে পরাস্ত করে পাটলিপুত্র সিংহাসনে বসেন। পুরাণে নন্দরাজাদের বর্ণনায় পরেই চন্দ্রগুপ্তের কথা বলা হয়েছে। এ কথাও স্পষ্ট ভাষায় বলা হয়েছে যে 24 বছর রাজত্ব করেছিলেন তিনি। আনুমানিক 300 বিসি তার রাজত্ব শেষ হয় বলে প্রায় সকল ঐতিহাসিক স্বীকার করেছেন। ডক্টর প্রতীন্দ্রনাথ মুখোপাধ্যায় সিদ্ধান্ত করেছেন, চন্দ্রগুপ্ত নন্দরাজাদের উচ্ছেদ করার পর মেসিডোনীয়দের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেন। তার অভিমত, 317 থেকে 16 বিসি গ্রিক শাসনভুক্ত অঞ্চল চন্দ্রগুপ্তের অধিকারভুক্ত হয়। আবার প্যারাসেন চেঞ্জ। কেবলমাত্র নন্দরাজ্য অধিকার করেই চন্দ্রগুপ্ত সন্তুষ্ট ছিলেন না। বৌদ্ধ ও জৈন গ্রন্থ থেকে জানা যায়, প্রদেশগুলি অধিকার করার পর চন্দ্রগুপ্ত পাটলিপুত্র অবরোধ করেন। রক্তক্ষয়ী সংগ্রামে তিনি জয়লাভ করেন। পাটলিপুত্র প্লুটার্কের মতে তিনি 2 লক্ষ সৈন্যের সাহায্যে সমগ্র ভারত তার অধীনস্থ করেন। পশ্চিম ভারতে তার অধিকারভুক্ত ছিল কাঠিবাড় থেকে কঙ্কন পর্যন্ত। দক্ষিণ ভারতে সম্ভবত তিনেভেল্লি জেলা এবং কর্ণাটকের চিত্রদুর্গ জেলার সিদ্ধাপুর, ব্রহ্মগিরি প্রভৃতি তার সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। সুদূর কর্ণাটকে মৌর্য সাম্রাজ্যের বিস্তার নিঃসন্দেহে চন্দ্রগুপ্তের বড় কৃতিত্ব। সম্ভবত বেলুচিস্তান, কেরল ও তামিলনাড়ু এবং অবিভক্ত অসম বাদে সারা ভারত জুড়ে চন্দ্রগুপ্তের রাজ্য বিস্তৃত ছিল। পরবর্তীকালে সেলুকাসের বিরুদ্ধে জয়লাভের ফলে তার রাজ্য পশ্চিম ইরানের সীমানা পর্যন্ত প্রসারিত হয়। 150 খ্রিস্টপূর্বাব্দে রুদ্রদামনের জুনাগড় শিলালিপিতে বলা হয়েছে, সৌরাষ্ট্রের নিকটবর্তী অঞ্চলে সুদর্শন হ্রদটি খনন করেছিলেন চন্দ্রগুপ্তের শাসনকর্তা পুষ্যগুপ্ত। আবার প্যারাসেন চেঞ্জ করবে। প্লুটার্ক লিখেছেন, চন্দ্রগুপ্ত সেলুকাসকে 500 হস্তি উপহার দেন, অর্থাৎ 500টি হাতি উপহার দেন। কিন্তু আলেকজান্ডারের মৃত্যুর পর তার সেনাপতিদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব শুরু হয়। এই দ্বন্দ্বের সময় সেলুকাস ব্যাবিলনের শাসক হন। এরপরেই তিনি ভারতে তার প্রভুর রাজ্য পুনরুদ্ধারের উদ্দেশ্যে সিন্ধু নদ অতিক্রম করেন। কিন্তু এখানে তার পথ অবরোধ করেন তার পরাক্রান্ত প্রতিদ্বন্দ্বী চন্দ্রগুপ্ত। ইরফান হাবিবের মতে, সম্ভবত সেলুকাসের সঙ্গে চন্দ্রগুপ্তের যুদ্ধ হয়নি। ভারতের সীমান্ত অঞ্চলের বিস্তীর্ণ স্থান এবং আফগানিস্তানের চন্দ্রগুপ্তের শাসন অনুমোদন করে তাঁরা পরস্পরের সঙ্গে মৈত্রী চুক্তিতে আবদ্ধ হয়। 303 BC সেলুকাসের সঙ্গে চন্দ্রগুপ্তের সঙ্গে যে চুক্তি সম্পাদিত হয়, বৈবাহিক সম্পর্ক তার অন্তর্ভুক্ত ছিল। সেলুকাস মেগাস্থিনিসকে রাষ্ট্রদূত রূপে চন্দ্রগুপ্তের দরবারে স্থায়ীভাবে প্রেরণ করেন। এই রাষ্ট্রদূত লিখিত ইন্ডিকা বা ভারত বিবরণ পরবর্তীকালে গ্রিক ও ল্যাটিন লেখকদের কাছে প্রামাণ্য গ্রন্থ ছিল। স্ট্রাবোর রচনা থেকে চন্দ্রগুপ্তের ব্যক্তিগত জীবনযাত্রার কিছু কৌতূহল উদ্দীপক চিত্র পাওয়া যায়। তিনি লিখেছেন, রাজা সর্বদা দাসী পরিবৃত থাকতেন। গুপ্ত ঘাতকদের বিভ্রান্ত করতে প্রায়শই রাতে শয্যাকক্ষ পরিবর্তন করতেন। স্ট্রাবো আরও লিখেছেন, রাজা শিকারের সময় মহা জাঁকজমকে প্রাসাদের বাইরে যেতেন। শাসন ব্যবস্থার সুস্থ পরিচালনার জন্য তিনি সাম্রাজ্যকে 5টি প্রদেশে ভাগ করেছেন। তিনি একটি সুদক্ষ প্রশাসন ব্যবস্থা প্রবর্তন করেন। পরিশিষ্ট পার্বণে ঐতিহ্য অনুসারে চন্দ্রগুপ্ত জৈন ধর্ম গ্রহণ করেছিলেন। জৈন পুরাণ কাহিনী অনুসারে চন্দ্রগুপ্ত তার পুত্র বিন্দুসারের উপর রাজ্যভার ছেড়ে দিয়ে জৈন সন্ত ভদ্রবাহুর সঙ্গে মহীশূরের শ্রবণ বেলাগোলায় চলে যান ও জৈন ঐতিহ্য অনুসারে ধীরে ধীরে অনুসরণের মাধ্যমে প্রাণ ত্যাগ করেন। তাহলে ভিউয়ার্স, আজকের আলোচনা এই পর্যন্তই ছিল। এরকম ইতিহাসের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই লাইক করে বেল আইকন অন করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং প্রাচীন ভারতের ইতিহাস সম্বন্ধে কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে।